আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইসলাম এগ্রো নতুন একটা ভিডিওতে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের ফলো এবং একটি সাবস্ক্রাইবার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আজকের ভিডিওতে কথা বলবো বন্ধু, পঞ্চাশ পিস ফাওমি মুরগি পালন করলে প্রতি মাসে অথবা প্রতিদিন আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা ইনকাম হবে সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা যে হিসাবটা করবো সেটা হচ্ছে যে পঞ্চাশটা মুরগি পালন করলে প্রতিদিন আপনার কত টাকা খাবার খরচ হবে সেই বিষয়টা আমাকে আগে হিসাব করতে হবে। তা না হলে আপনি আসলে লাভ লসের হিসাবটা করতে পারবেন না। ব্যবসায় সফল হতে হলে অবশ্যই আপনাকে হিসাব করে কাজ করতে হবে, কারণ হিসাব করে খরচ না করলে সেই ব্যবসাতে আপনি কত টাকা ইনভেস্ট করলেন, কত টাকা আসতেছে না আসতেছে এটা আপনি কোনোভাবেই বের করতে পারবেন। তো বেশি বলা হয়ে যেতেছে, কথা একটু কম বলে আমরা কাজের কথায় চলে আসি। তো আপনার পঞ্চাশটা ফাওমি মুরগি প্রতিদিন খাবার খাবে হচ্ছে তিন কেজি সামথিং কিছু কম বেশি হতে পারে। তো তিন কেজি খাবার যদি আপনি প্রতিদিন খাওয়ান, আর ডিমে আসার পরে অবশ্যই আপনাকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে, কারণ ডিমে আসার আগ পর্যন্ত আপনি ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াইলে ভালো, ওর বডি গ্রোথ ভালো থাকে এবং ডিম তাড়াতাড়ি আসে এবং ডিম মানে বড় সাইজের ডিম দেয় এবং লং টাইম ধরে ডিম দেয়। আর একটা ফাওমি মুরগি কিন্তু প্রায় বাইশ মাস চব্বিশ মাস পর্যন্ত ডিম দেয়, কখনো কখনো আরো বেশিও ডিম দেয় যদি ওর কোনো সমস্যা না হয়ে থাকে। তো সেই জন্যই আমরা বলতেছি আপনি প্রথম অবস্থায় ওকে গোয়ার খাবারটা দিবেন এবং পরবর্তীতে যখন ও ডিমে আসবে, অর্থাৎ আপনি দুইটা চারটা পাঁচটা ডিম পাচ্ছেন এরকম সময় থেকে ওকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন। আর লেয়ার লেয়ার ওয়ান খাবারটা বর্তমান বাজার মূল্য আছে ষাট টাকা থেকে কিছুটা কম, পঞ্চান্ন টাকার মতো হয় আর কি, পঞ্চান্ন পঞ্চাশ টাকা যদি বস্তা কিনে পঞ্চান্ন পঞ্চাশ এর ভিতরে। তো আমি ষাট টাকা ধরে হিসাব করতেছি, তিন কেজি খাবার দাম হচ্ছে একশো আশি টাকা। আর সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন একশো আশি টাকা খরচ করলে এবং সাথে মেডিসিন খুব একটা লাগে না, পঞ্চাশ পিস মুরগির জন্য আপনার মেডিসিন বলতে লাগবেই না, শুধু নর্মাল সাদা পানি দিলেই হবে। তবে পঞ্চাশ পিস মুরগিতে আপনি প্রতিদিন ডিম পাবেন কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা চল্লিশটা, আপনি পঁয়ত্রিশটা হিসাব করেন, কারণ পঁয়ত্রিশটা মাস্ট বি আপনি পাবেনই। অন্তত আশি পার্সেন্ট ডিম তো মুরগি পারে, আর মুরগি আশি থেকে বেশি পারে, নব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পারে অল্প মুরগি হলে। সেক্ষেত্রে আপনি পার ডে মনে করেন ডিম পাচ্ছেন পঁয়ত্রিশটা, তো পঁয়ত্রিশটা ডিম আপনার যত লোকাল বাজারে বিক্রি করবেন আপনি বিশ টাকার কমে তো বিক্রি করবেন না, বিশ টাকা পার পিস হিসাব করলে আপনার দৈনিক ইনকাম হচ্ছে সাতশো টাকা এবং দৈনিক খরচ হচ্ছে একশো আশি টাকা, অর্থাৎ দুইশো টাকাই ধরে। তার মানে আপনি পার ডে আপনার কাছে পাঁচশো টাকা সেভ থাকতেছে এবং মাস শেষে গিয়ে সেটা দাঁড়াবে হচ্ছে আপনার প্রায় পনেরো হাজার টাকা। তো আপনি যদি পঞ্চাশ পিস মুরগি ভালোভাবে পালন করতে পারেন, আপনি ইজিলি ভাবে মাস শেষে পনেরো হাজার টাকা আর্নিং করতে পারবেন, কোনো ব্যাপার না। আর পঞ্চাশ পিস মুরগি পালন করতে খুব একটা পুঁজি লাগবে না, কত টাকা পুঁজি ইনভেস্ট করলে আপনি পঞ্চাশ পিস ফাওমি মুরগি পালন করতে পারবেন সেই বিষয়টা নিয়ে নেক্সট আরেকটা ভিডিও ইনশাল্লাহ থাকবে। তো আপনারা যারা দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন ওই ভিডিওটা পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন, ভিডিওটা যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করুন অথবা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে ফোন দিবেন, সরাসরি সময় ফোন দিতে পারেন। দিনটা চব্বিশ ঘন্টা নাম্বার অন থাকে এবং অনলাইন অ্যাক্টিভ থাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Yeah, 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 yeah.